গোসল করতে করতে হঠাৎই চোখ গেল পাশেই কাকিমার কিছু ছোট পোশাক রাখা। বন্ধুরা, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ আমি কিসের কথা বলছি। ওগুলো দেখে একটা অজানা অস্বস্তি মনের মধ্যে কাজ করলেও তাড়াহুড়োর জন্য পাত্তা দিলাম না। আজ আর মনকে আটকে রাখতে পারলাম না। সেখানে পিঙ্ক কালারের দুটো পোশাক ছিল। এই বয়সেও কাকিমা এতটা শৌখিন হবেন জানা ছিল না। আমি পোশাকের সুগন্ধ নিতে লাগলাম। কিছুক্ষণ পর রেখে দিলাম। বেশ টানাটানি করলে আবার কাকি বুঝে যাবে। এরপর আমি গোসল শেষ করে বেরোতে না হতেই দেখি কাকি রুমে ঢুকছেন। আমার নাম রাকিব। আমি গ্রামের ছেলে, বয়স 21। আমাদের বাড়ি একেবারে সবুজে ঘেরা একটা শান্ত গ্রামের মধ্যে। এখানে আকাশটা যেন একটু বেশিই নীল, বাতাসটাও একটু বেশিই সতেজ। শহরে যাওয়ার প্রয়োজন খুব একটা পড়ে না। আমাদের বেশ কিছু জমি জমা আছে, সেগুলো বাবার সাথে মিলে সামলাই। আমার বাবা মায়ের একমাত্র ভাই, মানে আমার কাকা, বেশ কবছর আগেই একটা দুর্ঘটনায় মারা যান। কাকিমা তখন বেশ তরুণী। বিধবা হওয়ার পর থেকে বাবা মা তাকে আমাদের বাড়িতে নিয়ে আসেন। আমাদের পরিবারের একজন হয়ে ওঠেন কাকিমা। আমি তখন অনেক ছোট, তবে ওনার সৌন্দর্য আর ব্যবহার ছোটবেলা থেকেই মন কাড়ত। উনি একদমই সাধারণ কিসিমের ছিলেন না। চালচলনে, সাজপোশাকে, কথাবার্তায় একটা আলাদা আকর্ষণ ছিল। গ্রামের অন্য মহিলারাও ওনার মতো হতে চাইতেন, কিন্তু তার মধ্যেও একটা নিঃশব্দ শূন্যতা ছিল, যা আমি ঠিক তখন বুঝিনি। ঘটনাটা শুরু হয় একদিন সকালে। আমি তাড়াহুড়ো করে স্কুল যাওয়ার সময় দেখি নিজের বাথরুমে পানি নেই। কিছু না ভেবে সোজা কাকিমার বাথরুমে গিয়ে ঢুকে যাই। ভাবলাম চট করে গোসলটা করে নিই। ঢুকেই দেখি কাকিমা ঘুম থেকে উঠে চুল আঁচড়াচ্ছেন। ওনার চোখে মুখে তখনও ঘুমের রেশ। আমাকে দেখে হেসে বললেন, "তোমার বাথরুমে পানি নেই?" আমি মাথা নেড়ে বললাম, "হ্যাঁ, তাই তোমারটায় এলাম একটু।" উনি হেসে বললেন, "আচ্ছা, সাবধানে করো, দরজার ছিটকানিটা একটু খারাপ হয়ে গেছে।" আমি হেসে মাথা ঝাঁকালাম। গোসল করতে করতে হঠাৎই চোখ গেল পাশেই কাকিমার কিছু ছোট পোশাক রাখা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আমি কিসের কথা বলছি। ওগুলো দেখে একটা অজানা অস্বস্তি মনের মধ্যে কাজ করলেও তাড়াহুড়োর জন্য পাত্তা দিলাম না। কিছুক্ষণ পর বেরিয়ে এসে দেখি কাকিমা একটা নাইট ড্রেস পরে চুপচাপ বসে আছেন বারান্দায়। চুল আঁচড়াচ্ছেন, চোখে মুখে শান্তির ছোঁয়া। এমনভাবে কখনো দেখিনি তাকে আগে। মনে হলো যেন চেনা একটা মানুষকে নতুন চোখে দেখছি। বয়স তখন খুব বেশি হয়নি তার, তবে শরীরে কিছুটা ভারী ভাব এসে গেছে, যা তাকে আরও বেশি আত্মবিশ্বাসী ও আকর্ষণীয় করে তুলেছিল। চলতে চলতে হঠাৎ তিনি আমার নাম ধরে ডাকলেন। আমি কাছে গিয়ে বসতেই বললেন, "তুমি আমাকে যদি বন্ধু ভেবে কিছু বলতে চাও, নিশ্চিন্তে বলতে পারো, অপ্রয়োজনীয় সংকোচ করার কিছু নেই।"
ওনার কথায় যেন মনটা শান্ত হয়ে গেল। সেদিন রাতে আমি ঘুমাতে পারলাম না। বারবার ওনার কথাগুলো মনে পড়ছিল। মনে হচ্ছিল উনি যেন অনেক দিন পর কারোর সঙ্গে একটু খোলামেলা কথা বলতে চাইলেন। রাত তখন প্রায় 2টো। আমি আস্তে করে উঠে পড়লাম। নিজের অজান্তেই পা চলল কাকিমার রুমের দিকে। দরজায় হালকা টোকা দিতেই উনি নিজে এসে দরজা খুললেন। এখনও সেই নাইট ড্রেসে আছেন, চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি। হেসে বললেন, "আচ্ছা, দেরি হলে রে, ভাবছিলাম হয়তো আসবি না।" আমি হেসে বললাম, "আসতে মন চাইছিল, একটু সময় লেগে গেল।" উনি হালকা হেসে বললেন, "এসো, কিছু কথা বলি।" আমি বিছানায় দোস্তেই কাকিমা বললেন, "আলোটা নিভিয়ে দিব?" আমি হেসে বললাম, "দাও না, আরামদায়ক লাগবে।" উনি আমার কাঁধে হাত রেখে একটু আদর করে মাথা নেড়ে পাশের ড্রয়ার থেকে একটা ছোট আলো বের করে দিয়ে বললেন, "এই আলোতেই গল্প হবে।" তারপর আমরা আরাম করে বসে অনেকক্ষণ গল্প করলাম। পুরনো দিনের কথা, গ্রামের কথা, ছোটবেলার মজার কাণ্ড, সব কিছু নিয়েই চলছিল আলাপ। সেই রাতে যেন আমি কাকিমাকে একদম নতুন করে চিনলাম। উনি শুধু আমার কাকি নন, একজন নারী, যার মনেও অনেক না বলা কথা জমে আছে। সেদিনের গল্প যেন আমাদের মধ্যে একটা ভিন্ন রকমের বোঝাপড়া শুরু করে দিল। আমি কাকিকে মনে মনে অনেক দিন ধরেই পছন্দ করতাম। ওনার মধ্যে এমন এক রকম সৌন্দর্য ছিল যা শুধু চোখে নয়, মনে গিয়েও লেগে থাকত। গ্রামের অনেক মেয়ে কাকির মতো সাজগোজ করার চেষ্টা করত। ওনার কথা বলার ভঙ্গি, হাঁটার ধরন সব কেমন যেন মোহময়। প্রায়ই কাকির সঙ্গে আমার গল্প হতো। অনেক সময় হালকা মজা করে বিয়ে শাদী নিয়েও কথা উঠত। কাকার বিয়ের দিনটার কথা আজও মনে আছে। আমি তখন বাড়ির সব দায়িত্ব একা হাতে সামলাচ্ছিলাম। কাকি তখন একেবারে নতুন, চোখে মুখে একরাশ আনন্দ। সেই হাসিটা এখনও চোখে ভাসে। কিন্তু ভাগ্য বুঝি খুব নিষ্ঠুর। ঠিক এক বছর পরই কাকা হঠাৎই আমাদের ছেড়ে চলে গেলেন। পুরো পরিবার ভেঙে পড়েছিল, আর সবচেয়ে বেশি ভেঙেছিলেন কাকি। কারণ কাকা চলে যাওয়ার পর কাকির আর তেমন আপন বলতে কেউ রইল না।
তার নিজের বাড়ির অবস্থা ভালো না, মা বাবাও বেঁচে নেই। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই, কাকি আমাদের সাথেই থাকবেন। বাড়ির ওপরের অংশটা পরিষ্কার করে আমরা ওনার থাকার ব্যবস্থা করি। আমি নিজে হাতে ওনার ঘরের দরজা, জানালা, খাটপত্র, জামাকাপড় সব গুছিয়ে দিলাম, যাতে ওনার কোনো অসুবিধে না হয়। উনি নতুন করে একটু একটু করে আবার নিজেকে গুছিয়ে নিতে শুরু করলেন। আমি চেষ্টা করতাম ওনাকে সবসময় হাসি খুশি রাখতে। কাকি এখন আমাদের বাড়ির ওপর তলায় থাকেন, আর ওনার হাসিমুখ আবার ধীরে ধীরে ফিরে আসছে, এই দেখেই আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে।
মাঝে মাঝে মনে হয়, কাকা চলে যাওয়ার পরও কাকি কিভাবে এতটা ধৈর্য ধরে নিজেকে সামলে নেন, এটা ভাবতেই আমার বুক ভরে যায়। আমি জানি একা থাকা কতটা কঠিন, তাই ওনার পাশে থাকার চেষ্টা করি সবসময়। একদিন সকালে আমি গোসলের জন্য তৈরি হচ্ছি, হঠাৎ দেখি আমাদের বাথরুমে পানি নেই। কিন্তু আমাকে কাজেও যেতে হবে, গোসল করাটা জরুরি। তখন মনে পড়ল, কাকির বাথরুমে তো সবসময় পানি থাকে। আমি ওনার ঘরের সামনে গিয়ে বললাম, "কাকি, আমাদের বাথরুমে পানি নেই, তোমার বাথরুমটা একটু ব্যবহার করতে পারি?" উনি হেসে বললেন, "অবশ্যই পারো, কোনো সমস্যা নেই।" আমি তোয়ালে নিয়ে ভেতরে ঢুকে দরজাটা সাবধানে টেনে দিলাম, কারণ ছিটকানি কিছুটা নষ্ট। তাড়াতাড়ি করে গোসল করে নিচ্ছিলাম, যাতে কেউ ভুল করে না ঢুকে পড়ে। আজকেও খেয়াল করলাম কাকির সেই পোশাক রাখা। হয়তো তিনি আগে ঢুকতে চেয়েছিলেন, কিছু আমি ঢুকে পড়েছি। আজ আর মনকে আটকে রাখতে পারলাম না। সেখানে পিঙ্ক কালারের দুটো পোশাক ছিল। এই বয়সেও কাকিমা এতটা শৌখিন হবেন জানা ছিল না। আমি পোশাকের সুগন্ধ নিতে লাগলাম। কিছুক্ষণ পর রেখে দিলাম, বেশ টানাটানি করলে আবার কাকি বুঝে যাবে। এরপর আমি গোসল শেষ করে বেরোতে না হতেই দেখি কাকি রুমে ঢুকছেন। আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, কিন্তু কাকি হেসে বললেন, "আরে, এমন লজ্জার কিছু নেই, তুমি তো আমার সন্তান সম।" উনার মুখে ছিল একরকম মায়া ভরা শান্তি, আর চোখে একটা হালকা বিষণ্ণতার ছাপ। আমি বললাম, "আপনি দুঃখ করবেন না কাকি, আমরা সবাই আপনার সঙ্গে আছি।" উনি ধীরে ধীরে আমার হাতটা ধরে পাশে বসালেন, বললেন, "তুমি আমার খুব আপন, তুমিই তো এখন আমার সবচেয়ে কাছের মানুষ।" কাকির মুখে ও কথাগুলো শুনে মনে হলো, আমি শুধু কেউ একজন না, উনার একাকিত্বের পাশে দাঁড়ানো একজন আপন, যাকে উনি বিশ্বাস করেন, নির্ভর করেন। তখন বুঝলাম, সম্পর্ক সবসময় রক্তের হয় না, অনেক সময় ভালোবাসা থেকেই আসে কাছের মানুষ। আমি তখনও কাকির পাশে তোয়ালে জড়ানো অবস্থায় বসেছিলাম। ভিতরে একটু লজ্জা লাগছিল, কিন্তু কাকির চোখে মুখে যে মমতা আর প্রশ্রয় দেখেছিলাম, সেটা দেখেই মনটা হালকা হয়ে যাচ্ছিল। উনি হেসে বললেন, "তুমি আমার জন্য যা করছো, সেটা কোনো সন্তানও করে না। তোমায় আমি আশীর্বাদ করি রে।" আমি বুঝতে পারছিলাম, ওনার জীবনে যে শূন্যতা তৈরি হয়েছে কাকা চলে যাওয়ার পর, সেটা একমাত্র মনোযোগ আর ভালোবাসাতেই কিছুটা ভরাট করা সম্ভব। আর সেদিন মনে হচ্ছিল, আমি যেন সেই দায়িত্বটা নিতে চাই। ঠিক তখনই কাকি বললেন, "রাতে একটু আমার ঘরে এসো না, গল্প করব, ঘুম আসেই না এখন আর।" আমি হেসে বললাম, "আচ্ছা কাকি, আসব।" মুখে সাদামাটা উত্তর দিলেও ভেতরে একরকম অস্বস্তি হচ্ছিল। এই ধরনের পরিস্থিতিতে আগে কখনো পড়িনি। ভাবছিলাম, কি হবে যদি আমি যাই, আবার কি হবে না গেলে। মন যেন দ্বিধায় জর্জরিত হয়ে পড়েছিল।
এর মধ্যেই হঠাৎ করে কিছু অতিথি চলে এলেন বাড়িতে। আমার কাকাতো বোন বিনিতা, বয়সে আমার চেয়ে কিছুটা বড়, সুন্দরী আর খুব আধুনিক। সে এসেছিল কাকির কাছে ফ্যাশন টিপস নিতে। আমার একটু ভালোই লাগছিল, ভাবছিলাম রাতের সেই অস্বস্তিকর ডাকটা হয়তো এড়িয়ে যাওয়া যাবে। কিন্তু হঠাৎ কাকি বললেন, "বিনিতা, তুমি বরং আমাকে কিছু সাজের পরামর্শ দাও।" আমি কাকির মুখের দিকে তাকিয়ে একটু অবাক হয়ে গেলাম। যিনি এতদিন অন্যকে সাজাতেন, তিনি হঠাৎ আজ সাজতে চাইছেন? কথা শেষ না হতেই কাকি আমার হাতে হালকা করে ধরলেন। কেউ দেখেনি বটে, কারণ তিনি টেবিলের পাশে ছিলেন, কিন্তু আমি যেন খানিকটা চমকে গেলাম। জীবনে প্রথমবার এমনভাবে কোনো মহিলা আমার দিকে এগিয়ে এসেছেন। আমি ঠিক বুঝতে পারছিলাম না কিভাবে রিয়্যাক্ট করব। পরিস্থিতি আরও অস্বস্তিকর হয়ে ওঠার আগেই আমি নিজেকে সরিয়ে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। বাবা মা তখন বাড়িতে ছিলেন না, অন্য একটা আত্মীয়র বিয়েতে গিয়েছিলেন, তাই বাড়িতে একটু নির্জনতাও ছিল।
ওয়াশরুমে বসে ভাবছিলাম কিভাবে পুরো ব্যাপারটা বুঝব। হঠাৎ বাইরে কাকির কণ্ঠ শুনতে পেলাম। উনি আমার কাজিনদের সঙ্গে গল্প করছিলেন, একদম স্বাভাবিক ভঙ্গিতে, যেন কিছুই ঘটেনি। তখন কাকি বলছিলেন, "আমার যৌবনের সময়টুকু তো একরকম হারিয়েই গেল, কপালটা হয়তো এমনি ছিল।" ওনার কথায় একটা চাপা কষ্ট ছিল। আর কাজিন বলছিল, "কাকিমা, জীবনের পথ তো এখনো শেষ হয়নি, তোমার জন্য ভালো কাউকে পেলে আবার নতুন করে শুরু করতে পারো।" সেই কথাগুলো শুনে আমি গভীর চিন্তায় পড়ে গেলাম। বুঝলাম কাকির ভেতরে অনেক না বলা কথা জমে আছে, আর তার আচরণের পেছনেও হয়তো এমন কিছু কারণ রয়েছে যেগুলো আমি আগে ভাবিনি। সকালে বাবা মা বাড়ি ফিরে এলেন, কিন্তু দুপুর নাগাদ বুঝলাম বাড়িতে তখন কাকি আর আমি ছাড়া আর কেউ নেই। আমি ঘরের বাইরে এসে দেখি কাকি লাল রঙের একটা হালকা জামা পরে বসে আছেন। তাকে দেখতে খুব সুন্দর লাগছিল, চোখ ফেরানো কঠিন ছিল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ওনার দিকে চেয়ে রইলাম। হঠাৎ কাকি হেসে জিজ্ঞেস করলেন, "কি রে, এমন করে তাকিয়ে আছিস কেন?" আমি থমকে গিয়ে বললাম, "না কাকি, কিছু না, শুধু আপনার কথা ভাবছিলাম।" কিছুক্ষণের নীরবতার পর কাকি আমার হাতটা ধরে ফেললেন। আমার হাত ঘেমে উঠল, বুঝতেই পারছিলাম না এখন কি করবেন উনি। আমি একটু গলা শুকিয়ে বললাম, "কাকি, প্লিজ এমন কিছু করবেন না, আমি তো আপনার অনেক ছোট, আর এখন তো কাকাও নেই।" উনি চুপচাপ ছিলেন, মুখে একটুখানি হাসি ফুটেছিল, কেমন যেন এক রহস্যময় শান্তি। কাকি, মানে কবিতা কাকি, মাঝে মাঝে আমার নাম ধরে ডাকতেন। সেই ডাকটা যেন বুকের মধ্যে কেমন এক রেশ ফেলে যেত। কিন্তু আজকের আচরণটা কেন এমন ছিল, সেটা এখনও আমি বুঝে উঠতে পারিনি। কিছুক্ষণ পর কাকি নিজের ঘরে চলে গেলেন, কিন্তু সেদিন মনটা খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল কাকির সাথে আমার এক অদ্ভুত কাছের সম্পর্ক তৈরি হয়েছে, যেটা শুধু আমরা দুজনেই বুঝি।
পরদিন বাবা মা ফিরে এলেন। জানতাম এবার আর কাকির সাথে আগের মতো একা সময় কাটানো যাবে না। তবুও দিনগুলো চলছিল, কিন্তু আমি খেয়াল করতাম কাকির মধ্যে এক ধরনের পরিবর্তন এসেছে। উনি অনেক সময় হঠাৎ আমার খুব কাছে এসে দাঁড়াতেন কিংবা নীরবে পাশটায় বসতে বলতেন। আমরা অনেক সময় আড্ডা দিতাম, হাসতাম, কিন্তু সবকিছু খুব সাধারণভাবে করতাম, যাতে কেউ কিছু মনে না করে। একদিন একটা ঘটনার কথা আজও মনে পড়ে। আমি ঘরে ছিলাম, বাবা বললেন কাকিকে ডাকতে। আমি অপেক্ষা করছিলাম, সবাই বাইরে গিয়েছিল, শুধু আমি আর কাকি ঘরে। কাকি সেদিন একটা হালকা রঙের কুর্তি পরেছিলেন, যেটা ওকে খুব মানিয়েছিল। আমি তাকিয়েছিলাম। উনি হাসি মুখে বললেন, "রাকিব, আজ আমি খুব খুশি। জানো, কখনো কখনো মনে হয় তুমি আমার খুব কাছের কেউ।" আমি একটু চুপ করেছিলাম, তারপর হেসে বললাম, "আপনাকে এমন হাসি মুখে দেখলে আমারও ভালো লাগে।" তারপর উনি ফ্রেশ হয়ে এসে জিজ্ঞেস করলেন, কেমন লাগছে আমাকে? আমি বিনা দ্বিধায় বললাম, "খুব সুন্দর লাগছে আজ আপনাকে।" সেদিন আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম। সেই মুহূর্তগুলো আমার মনে গেঁথে গেছে। মনে হয় যেন কাকিকে সবসময় এভাবেই পাশে পেতে চাই। একদিন কাকির বোন বলল, ওর স্বামী গাড়ি চালাতে পারে না, তাই আমাকে যেতে হবে হোটেল পর্যন্ত। মা বললেন, "রাকিব কেন যাবে?" আমি বললাম, আমি আর কাকি একসাথে গেলে ভালো হয়। মা রাজি হয়ে গেলেন। আমরা একসাথে হোটেলে গিয়ে উঠলাম। আলাদা রুম ছিল আমাদের সবার। কিন্তু আমি লক্ষ্য করলাম কাকি একটু চিন্তিত। তাকে এমন দেখে মনটা খারাপ হয়ে গেল। আমি হেসে বললাম, "চলুন একটা মুভি দেখি, মন হালকা হবে।" আমরা একসাথে একটা ইংলিশ মুভি দেখতে বসেছিলাম। কাকি এক পাশে বসেছিলেন। হঠাৎ দেখি উনি আমার হাতটা ধরে আছেন। আমি অবাক হয়ে তাকালাম, দেখি কাকির চোখে জল। মুভিটা বন্ধ করে দিলাম। আমি ধীরে বললাম, "কি হয়েছে?" কাকি চোখ মুছে বললেন, "তোমার কাকাকে খুব মিস করছি।" আমি তার দিকে এগিয়ে গিয়ে বললাম, "আমি আছি আপনার পাশে, কখনো আপনাকে একা লাগবে না।" কাকি শুধু মাথা নাড়লেন, আর আমি অনুভব করলাম এই মুহূর্তগুলো আমাদের মনে থাকবেই চিরকাল। আমরা গ্রামের বাড়িতে ফিরে এলে মা খুব খুশি হলেন। বিশেষ করে কাকিকে দেখে তার মুখে প্রশান্তির ছাপ ফুটে উঠল। মা মনে করেছিলেন কাকিকে পাশে রাখা মানে পরিবারে ভালোবাসা ও সুরক্ষা বজায় রাখা। দিনগুলো কেটে যাচ্ছিল। আমার মুখে সবসময় একরকমের হাসি লেগেই থাকত। বন্ধুরা, অনেকেই আমাকে দেখে মজা করত, বলতো, "এই ছেলে আজকাল এমন খুশি কেন?" কিন্তু আমি কাউকেই বলিনি আসল কারণটা। আমার দিনগুলো কেটে যাচ্ছিল কাকির সাথে গল্প করে, একসাথে রান্না করে, কিংবা কেবল পাশে বসে থেকে। আমি বুঝতে পারতাম, কাকি যতই স্বাভাবিক থাকার চেষ্টা করুক, তার মনে একটা শূন্যতা রয়ে গেছে। কাকা চলে যাওয়ার পর এই ঘর, এই জীবন সবই তার কাছে যেন নিঃসঙ্গ হয়ে পড়েছিল। মাঝে মাঝে কাকি আমার দিকে তাকিয়ে গভীর চিন্তায় ডুবে যেতেন। তিনি হয়তো ভাবতেন, রাকিব তো একদিন বিয়ে করবে, তারপর আমিও একা হয়ে যাব। আমি বারবার তাকে বলতাম, "আমি কখনো আপনাকে একা ছাড়ব না কাকি।" কিন্তু তিনি হেসে বলতেন, "তুই আমার অনেক ভালোবাসার মানুষ, কিন্তু তোরও তো জীবন আছে রে, তুই বিয়ে কর, পরিবার গড়।"
একদিন কাকি নিজের হাতে আমার জন্য এক মেয়ে খুঁজে আনলেন। আমি প্রথমে রাজি হইনি। কাকির মুখে আমি অনেক কষ্ট দেখতে পেয়েছিলাম, কিন্তু তিনি হেসে বললেন, আমার মতো একা থেকে যেন তোকে কাটাতে না হয়। আমি তখন বুঝেছিলাম তার ভালোবাসার গভীরতাটুকু ঠিক কতটা নিঃস্বার্থ। আমার বিয়ে হলো, স্ত্রী ভালো, শিক্ষিতা, সুন্দরী, কিন্তু আমি বুঝতাম যে শান্তি কাকির সান্নিধ্যে পেয়েছি তা জীবনের আর কোথাও পাইনি। তবুও আমি সংসার চালাতে চেষ্টা করছিলাম। কিছুদিন পর একদিন এমন একটা পরিস্থিতি তৈরি হলো যেখানে আমার স্ত্রী কাকির প্রতি আমার অতিরিক্ত যত্ন ও আবেগ দেখে ভুল বুঝে ফেলল। আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম যে আমরা শুধু একে অপরের মানসিক ভরসা, কিন্তু সে বিশ্বাস করতে পারল না। সে চলে গেল। পরিস্থিতি আরও খারাপ হলো যখন বাবা মাও জানতে পারলেন। তারা কাকিকে ভুল বুঝলেন, বললেন ওকে এই বাড়িতে আর রাখা যাবে না। আমি চুপ করে সব শুনলাম। এরপর সিদ্ধান্ত নিলাম, এই বাড়ি যদি এমন নিষ্ঠুর হয় তবে আমি আমার শ্রদ্ধার মানুষটার পাশে থাকব। আমি কাকির সাথে আলাদা হয়ে গেলাম। শেষ পর্যন্ত আমি কাকিকে আমার জীবন সঙ্গী করে নিলাম। কাকি বিধবা ছিলেন, কিন্তু তারও তো জীবন আছে, নিজের মতো করে বাঁচার অধিকার আছে। আমি শুধু সেটা মেনে নিয়েছি, আর কিছু না। বন্ধুরা, ইউটিউবের গল্পগুলো শুনে মজা না পেলে আমার ওয়েবসাইটে দেয়া গল্পগুলো শুনতে পারো। সেখানে প্রতিদিন খোলামেলা গল্প আপলোড করা হয়। কমেন্টে ওয়েবসাইটের লিংক দেয়া আছে।